রাখাল তার সুখের সংসার নিয়ে এক ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত। সূর্য ওঠার আগেই সে গরু বাছুর নিয়ে মাঠে যেত। সারাদিন তার বাঁশির মিষ্টি সুর খোলা হাওয়ায় ভেসে বেড়াত। রাখালের স্ত্রী শ্যামলী ছিল শান্ত ও পরিশ্রমী। সে ঘর সামলাত আর তাদের মেয়েকে দেখভাল করত। দুপুরে শ্যামলী পান্তা ভাত আর কাঁচা লঙ্কা নিয়ে মাঠে যেত রাখালের জন্য। সেই সাধারণ খাবারটুকুও তাদের কাছে অমৃতের মতো লাগত। রাখাল মাঠের কাজে ব্যস্ত থাকত আর মেয়ে মায়ের কোলে বসে বাবার কাজ দেখত। সন্ধ্যা নামলে রাখাল ঘরে ফিরত। মেয়ে বাবাকে দেখেই ছুটে আসত। রাখাল তাকে কাঁধে তুলে নিয়ে চাঁদমামার গল্প বলত। মাটির প্রদীপের মৃদু আলোয় তাদের ছোট্ট ঘরটি ভরে উঠত শান্তি আর ভালোবাসায়। অভাব ছিল, কিন্তু তাদের মনে কোনো দুঃখ ছিল না, কারণ তারা জানত ছোট্ট এই ভালোবাসার সংসারটাই তাদের কাছে পৃথিবীর সবচেয়ে বড় সুখ।